বললেন চ্যালেঞ্জিং রেটে।
ইনশাল্লাহ আপনার সামনে এই মাত্র একটা পার্টি 93,180 টাকার মানে আপনার সামনে।
হ্যাঁ, আচ্ছা
আপনি খুব ভালো করে দেখছেন, উনি পুরো মার্কেট যাচাই করে এসে আপনার ভিডিওর মাধ্যমে এসে দেখে নিয়ে গেছে। এগুলো ভাইয়া বাটাসোলের মাল বলি আমরা। এটা ভাই মার্কেট রেট 270-80 টাকা মিনিমাম রেট, আমি দিব 240 টাকা।
আচ্ছা আচ্ছা, 240 টাকা, মানে এক জোড়াতে 40 টাকা কম পাবে।
জি, আমি এক জোড়াতে 40 টাকা কম পাবে। কাস্টমার যাচাই করবে, যাচাই করে তারপর আমার কাছ থেকে নিবে।
আচ্ছা আচ্ছা, আপনারা পুরো ভিডিও দেখবেন, আমরা অনেক কালেকশন দেখিয়েছি, পুরো ভিডিও দেখবেন আর শেয়ার করে রাখবেন। Dhaka Fulbaria city super market না ভাই, দেলোয়ার শু।
জি, Dhaka Gulistan Fulbaria city super market, দেলোয়ার সুজ, নিচতলা।
আচ্ছা,
আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা নাম্বার দেখে যোগাযোগ করবেন।
হুম,
এটা হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে। হিল, সোল, আপার, ফাইবার, আঠা যা আছে সব কিছুই চায় না, সবই সেম ক্যাটাগরির মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ওকে।
বাট এটার থেকে এই যে এটার থেকে এটা 100 টাকা জোড়ায় বেশি, এটার থেকে এটা 100 টাকা জোড়ায় বেশি, এটার থেকে আবার এটা 200 টাকা জোড়ায় বেশি।
এটার চাইতে এটা 100 টাকা দাম বেশি। আচ্ছা, 200 টাকা জোড়ায় বেশি
জি, এই হচ্ছে ডিফারেন্স। এই ডিফারেন্স এখানে যে ক্যাটাগরি কিন্তু সেম দেখা যায়, সেম ক্যাটাগরি দেখা যায়, বাট এক এক জোড়ায় 150 টাকা ডিফারেন্স।
দিচ্ছেন। আচ্ছা বলো।
চেষ্টা করব এইসব মাল মার্কেট থেকে যদি আমার কাছে 30 থেকে 50 টাকা জোড়ায় কম না পান নিবেন না।
আচ্ছা আচ্ছা,
আমার চ্যালেঞ্জ, মার্কেট থেকে যা রেট মার্কেটে তার থেকে 30 থেকে 40-50 টাকা কম পাবেন।
কম পাবে এটা।
তো চিন্তা করবেন ভাই, 1 কেজি আলুর দাম কত? একটা জুতা 90 টাকা দাম। 1 কেজি পেঁয়াজের দাম কত? এক জোড়া জুতা 90 টাকা দাম। কি দিবে আপনাকে? আপনার শুধু সস্তা পেয়ে বস্তা ভইরা আপনি যারা অল্প পুঁজির মানুষ, অল্প টাকার মানুষ, তাদের ঠকাবেন না।
আচ্ছা আচ্ছা,
20-50 টাকার জন্য কাস্টমার ঠকাবেন না।
এটা যদি আমি দোকানে 6 মাস রেখে দিই ভাই, রোদের আলোতে কি পড়ে যাবে খুলে?
এক বছর রেখে দিলেও যদি খুলে যায় আমার 200 টাকা থেকে শুরু, 200, 210, 20, 30, 250, 300, 350 বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তবে সর্বনিম্ন রেট হচ্ছে 200 থেকে শুরু আমাদের। সবাই ভাই কম বেশি বুঝে, আমি ভাই বেশি রাইখা আপনাদের কাছ থেকে দূরে সরে যেতে পারবো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমি আসি ইনশাল্লাহ, রেট ঠিক পাবেন, আপনারা মার্কেট যাচাই করে নেবেন।
এগুলোর দাম কি আগের মতন আছে না কমছে?
না ভাই, এগুলা আমাদের পার্মানেন্ট মাল, সারা বছরের মাল। এগুলো আপনার সবসময় এক রেট থাকে।
আচ্ছা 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 আচ্ছা,
শুধু রোজার ঈদ আসলে রেটটা একটু আপ ডাউন হয়, কিন্তু এমনি সারা বছর এক রেট এবং প্রত্যেকটা মাল গ্যারান্টি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার হিল দেখেন, প্রত্যেকটা হিল মোড়ানো পাথর।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গোল হিল, এটা হচ্ছে বক্স হিল, এগুলোর মধ্যে পেন্সিল হিল আছে, বিভিন্ন ধরনের রেট আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো রেটটা বলে দেন, জেনুইন রেটটা বলে দেন ভাই।
এগুলো ভাই আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 250 টাকা। এগুলো হাই হিল ভাই, সম্পূর্ণ চায়না সোল। আপনি দেখেন সম্পূর্ণ চায়না সোল, চায়না আপার।
এগুলো তো মানে এক বছরে কিছু হবে না ভাই।
এক বছর দেড় বছর কিছু হবে না, রাফ ইউজ করলে এক বছর এগুলো কিছু হবে না। এবং আপনার যদি কিছু হয় এটা প্রতিটা 3 মাসের 90 দিনের গ্যারান্টি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এখান থেকে মানে বক্স নিতে পারে, বক্স ছাড়াও নিতে পারবে না ভাই?
জি জি জি, বক্স
আচ্ছা, বক্স নিলে কেমন বলবো বলেন তো, একটা আইডিয়া শেয়ার করেন।
যদি নেন আপনার 20 টাকা করে পড়বে। এই যে আমাদের বক্স দেখেন, আমাদের বক্সের কালার দেখেন, এবং প্রতিটা হচ্ছে আপনার চায়না কোয়ালিটির বক্স, এগুলো অটো বক্স বলে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে আমাদের বক্স দেখেন, যে কোনো সমস্যা হয় না, এগুলো খুবই শক্ত বক্স।
মানে ভাইরা বলছে 20 টাকা, এটা যদি কেউ কাস্টমার প্রোডাক্ট নেয় সেক্ষেত্রে আর
জি জি, সেই ক্ষেত্রে। আর এমনিতে যদি প্রোডাক্ট ছাড়া কিনতে আসেন 25 টাকা, কারণ বক্সে আমাদের ঘাটতি থাকে 2 টাকা করে পার বক্সে ঘাটতি থাকে, শুধু কাস্টমারদের কাছে প্রচারের জন্য।
25 টাকা পড়বে। আজকে পুরো ভিডিওতে কথা বলবে মাসুম ভাই। আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই রবিউল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে। অনেকে কমেন্ট করছে রবিউল ভাই বর্তমানে বৃষ্টি বাদল হচ্ছে, আমরা তো জুতা কিনবো, এখন তো মার্কেটে যেতে পারতেছি না, ভাইরা কি বর্তমানে এখন কন্ডিশনে সেল করতেছে কিনা এটা জানার জন্য আসছে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, বর্তমানে আমাদের কালেকশন এক নিত্য নতুন, আরো অনেক নতুন নতুন কালেকশন আসছে।
আচ্ছা,
আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে কালেকশনগুলো দেখবেন এবং যারা আসার ইচ্ছা পোষণ করেন তারা অবশ্যই আসবেন।
হুম,
নতুন অনেক কালেকশন আসছে আমাদের।
আচ্ছা, ঠিকানা বলে দেন ভাই।
দেলোয়ার সুজ, গুলিস্তান, ফুলবাড়িয়া সুপার মার্কেট, নিচতলা।
এখন রোজার কুরবানি দিবি তো ভিডিও করেছিলাম, আপনার কন্ডিশনে দেন নাই, এখন কি অবস্থা তাই বলেন।
হ্যাঁ, এখন দেয়া যাবে।
এখন আপনারা 10, 15, 20, 30 যেভাবে চান ইনশাল্লাহ এখন।
হ্যাঁ হ্যাঁ, এবার এখন দেয়া যাবে, এখন কোনো সমস্যা নেই। আসলে ওই টাইমগুলো, ঈদের টাইমগুলো আমরা এমনিতেই অনেক বিজি থাকি, তখন ওই ঝামেলাতে আমরা যাই না, এই জন্য ঈদের টাইমে আমরা কন্ডিশনে যাই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
কন্ডিশন আপনারা নিতে পারেন। তো বেশিরভাগ লোক অলরেডি টাকা পাঠিয়ে দেয়, আমি দেখছি যেটা আপনাকে টাকা পাঠিয়ে দিলে তাদের খরচটা কমে যায়, কারণ কন্ডিশনে 20,000 টাকা মিনিমাম 300-400 টাকা খরচ হয়ে যায়, আর অগ্রিম টাকা পাঠায়।
এই হ্যাঁ, সেক্ষেত্রে কাস্টমারের লস, আমি মনে করি কন্ডিশনে নেওয়াটা কাস্টমারের লস। কাস্টমার একটা খরচ দেয়, সেই ওয়ান কাইন্ড অফ বিকাশের মতো একটা খরচ পড়ে যায়, যেই খরচটা নাকি মালের রেটটা বাইরে যায়।
আচ্ছা
সেই হতো আমার মনে হয় আপনার কন্ডিশনে না নেওয়াটা আপনাদের জন্য ভালো। একটা মালের খরচটা আপনাদের বাইচে গেল, একটা মালের খরচ বাইচে যাওয়া মানে অনেক কিছু।
আচ্ছা, হুম, আচ্ছা, আমি আজকে ভিডিও দেখতে পেলাম আমাদের সাভার থেকে আমাদের ভিডিও দেখেছে ভাই আসছে, ওনারা কি কি কালেকশনগুলো নিয়েছে ভাই একটু দেখান আমাদেরকে, আর বর্তমানে একটু আইডিয়া শেয়ার করেন ভাই, কি কি নতুন এসেছে, নতুনগুলো দেখান ভাই।
ভাই রবিউল ভাই, আপনি তো খুব ভালো করে জানেন আমি আমার মালের রেট বলি না, এর প্রধান কারণ কাস্টমারের সুবিধার্থে।
হুম, আচ্ছা আচ্ছা,
কারণ কাস্টমার বিভিন্ন ধরনের ক্লেম করে থাকে আমাদের, যে ভাই আপনার রেট বলেন, এতে করে আমাদের খুচরা কাস্টমার এসে কমপ্লেন করে, তাই আমরা রেট বলি না, বাট একটা ধারণা দিই, একটা সাধারণ ধারণা দিই যে আমার কাছে এই থেকে এই ধরনের মাল আছে।
ইয়েস। আর আপনি তো ভাই চ্যালেঞ্জিং রেটে বিক্রি করেন, আমার সামনে যে বিক্রি করলেন চ্যালেঞ্জিং রেটে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার সামনে এইমাত্র একটা পার্টি 93,180 টাকার মানে আপনার সামনে, আপনি খুব ভালো করে দেখছেন, উনি পুরো মার্কেট যাচাই করে এসে আপনার ভিডিওর মাধ্যমে এসে দেখে নিয়ে গেছে পুরা মার্কেট।
হ্যাঁ, আচ্ছা, ইয়েস, সে কম পেয়েছে তো নিচ্ছে আলহামদুলিল্লাহ। এখন আমাদের কালেকশন দেখেন ভাই, কালেকশন কিছু দেখিয়ে দেন, যে কালেকশনগুলো ভাই নিয়েছে আর কি, দেখেন।
অবশ্যই অবশ্যই একদম নতুন কালেকশন, এগুলো পিও সোল, প্রত্যেকটা পিও সোল দেখেন, একদম নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, হুম হুম হুম,
এগুলাকে নাট সোল বলি আমরা, একদম নতুন কালেকশন এগুলো দেখতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা। কয় মাসের গ্যারান্টি ভাই?
প্রত্যেকটা 3 মাস গ্যারান্টি, আমার থেকে নেওয়ার পরে আপনি বিক্রি করবেন তখন থেকে 3 মাস গ্যারান্টি, ছুটবে নতুন পাবেন।
3 মাসের গ্যারান্টি দিয়ে আপনি বিক্রি করতে পারবেন।
জি, প্রত্যেকটা মাল গ্যারান্টি করা।
ওকে, আচ্ছা আচ্ছা।
দেখেন
এগুলো স্টার্টিং শুরু হয়েছে কত টাকা থেকে কত টাকা পর্যন্ত আছে?
এগুলো ভাই, আমার এই সাইডটা, এই ডিসপ্লে আমার পিও মালের স্টার্টিং শুরু হয়েছে আপনার 250 থেকে পিও মালের স্টার্টিং শুরু।
250 টাকা থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, 300, 350, 400, 500, 600, 700 বিভিন্ন রেটের আছে।
ওকে ভাই,
তবে আমার স্টার্টিং শুরু 250 থেকে শুরু স্টার্টিং।
আচ্ছা আচ্ছা।
আপনার বিভিন্ন কোয়ালিটির মাল আছে, এই যে দেখেন বাটার কোয়ালিটির মাল, ক্রেপ সোলের মাল।
হুম। আসলে কালেকশন নতুনগুলো বেশি দেখাবো, কারণ যাতে করে ওগুলো দেখে মানুষ আসতে পারে, আইডিয়া নিতে পারে।
জি জি জি, এগুলো সব নতুন মাল আমার।
দেখেন চমৎকার, এগুলো কিন্তু ভাই মিনিমাম 6 মাস 1 বছর, 6 মাস 1 বছর পড়তে পারবে না ভাই?
ভাই একটু পরে এসে, ভাই একটু কাজ করতে হবে, একটু পরে, 15 মিনিট, 15 মিনিট ভাই।
আচ্ছা আচ্ছা। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন ভাই। তারপরে দেখেন ভাই,
দেখেন এগুলো হচ্ছে হিল কালেকশন, একদম নতুন
ভাই এগুলো কি শুভ চায়না কপি মাল নাকি?
সবকিছু ভাই যা আছে আপনার একদম হিল, সোল, আপার, ফাইবার, আঠা যা আছে সবকিছুই চায় না, শুধু ফিটিংটা হচ্ছে দেশি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। এটা চায়না বলে মিনিমাম 1500 টাকা মনে হইতো না, তার বেশি?
এক জোড়া 1500 টাকার বেশি পড়বে, আর আমার থেকে নিয়ে আপনি 1500 টাকার কম বিক্রি করে ফেলতে পারবেন।
আচ্ছা, লাভ হবে তা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এই যে দেখেন আপনার সব, এগুলো সব নতুন কালেকশনের মাল।
হুম হুম। এগুলো কিন্তু ভাই আমি কুরবানিতে দেখাই নাই ভাই, কুরবানিতে ভিডিও।
না, এগুলো একদম লেটেস্ট কালেকশন ভাই, একদম Latest collection.
আচ্ছা আচ্ছা।
সাইলেন্ট
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা মাল নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করেন।
ফোনটা বাস
মাসুম, এই সাইডে যে জুতাগুলো রয়েছে ভাই, এগুলো মূলত কয় মাসের গ্যারান্টি দিচ্ছেন ভাই?
ভাই, এগুলা প্রত্যেকটা 3 মাসের গ্যারান্টি।
হুম হুম।
কাস্টমার আমার কাছ থেকে নিবে, নেওয়ার পর কাস্টমার বিক্রি করবে যখন, সেটা 10 দিন পরে হোক, 5 দিন হোক আর 1 মাস হোক, তখন থেকে 3 মাস গ্যারান্টি কাস্টমারের।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এর মধ্যে আটা খুলে যাবে, নতুন পাবেন
ভাই এখানে একটু কম্পেয়ার করে দেখাবেন ভাই, যে এখানে একই রকম দেখা যায় কিন্তু সোল পার্থক্যের কারণে দামে পার্থক্য, একটু আইডিয়া শেয়ার করেন ভাই।
ভাই। এই যে দেখেন
হুম। দর্শক আইডিয়া, ইয়েস।
সেম ক্যাটাগরির মাল, এই যে দেখেন, এই যে দেখেন, সবই সেম ক্যাটাগরির মাল, বাট এটার থেকে এই যে এটার থেকে এটা 100 টাকা জোড়ায় বেশি, এটার থেকে এটা 100 টাকা জোড়ায় বেশি, এটার থেকে আবার এটা 200 টাকা জোড়ায় বেশি।
হুম। আচ্ছা, ওকে। এটার চাইতে এটা 100 টাকা দাম বেশি। আচ্ছা, 200 টাকা জোড়ায় বেশি।
জি, এই হচ্ছে ডিফারেন্স। এই ডিফারেন্স আপনারা না বুঝে কিনতে পারলে
মানে এখন এই জন্য ভাই আমরা ভিডিও যখন করি তো তিনটে সেম দেখা যায়, যখন আপনার দোকানে আসে তখন বলে যে ভাই এটা কেন এত পার্থক্য, এত পার্থক্য কেন?
জি সব সেম দেখা যায়। হ্যাঁ, এত পার্থক্য। এখন
সেজন্য আপনারা মানে দেখতে হবে, মাল হাতে না ধরলে বুঝতে পারবেন।
হাতে না ধরলে মাল কোনোদিনও বুঝবে না, এবং মালের কোয়ালিটি না দেখলে, না টাচ করলে এটা বোঝা যাবে না ভাই।
আচ্ছা,
ফোনে ভিডিওতে এটা সবটা ক্লিয়ারলি বোঝা যায় না ভাই।
ইয়েস, চমৎকার।
আপনার যেমন
ভাইরা যে মালগুলো নিয়েছে এখান থেকে কিন্তু এটা নিয়েছে, দেখলাম এটা নিয়েছে 6 জোড়া, ওই রকম নিয়েছে
হ্যাঁ, এই যে শু আইটেমের মধ্যে আপনি দেখেন, এই যে ক্যাটাগরি কিন্তু সেম দেখা যায়, সেম ক্যাটাগরি দেখা যায়, বাট এক এক জোড়ায় 150 টাকা ডিফারেন্স।
সেম। আচ্ছা বলেন তো একটু জেনুইন রেটটা বলে দেন, কোনটা কেমন দাম?
এক এক জোড়ায় 150 টাকা ডিফারেন্স। এটা হচ্ছে আপনার 350 টাকা, এটা হচ্ছে 500 টাকা।
350 টাকা, 500 টাকা।
জি, ফুল গ্যারান্টি, একদম ফুল গ্যারান্টিতে বিক্রি করবেন, ছুটবে নতুন পাবে।
দেখেন চল। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনি আরেকটা মাল সেম কোয়ালিটি দেখেন, সব কিছুই সেম।
ওকে ভাই। হুম। আচ্ছা আচ্ছা,
এটার সাথে এটার জোড়ায় 80 থেকে 90 টাকা জোড়ায় ডিফারেন্স ভাই, সব সেম সেম ভাই, এটাই ভাই সেম দেখতে।
চমৎকার। কোনটা বেশি ভাই? আমার কাছে তো মনে হচ্ছে দুটি সেম ভাই। কেন কোনটা 80 টাকা বেশি কোনটা?
এই যে এটা রেট বেশি, এটা 3 মাস গ্যারান্টি, 3 মাস।
কেন এটা বেশি হওয়ার কারণ কি ভাই?
এটা হচ্ছে ভাই আমাদের নিজস্ব কোম্পানির মাল, ফুল গ্যারান্টি। এটা আমরা গ্যারান্টি দিই না সাধারণত। এই মালটা লোকাল মার্কেটে এটাই গ্যারান্টি দিয়ে বিক্রি করে কাস্টমার ঠকানোর জন্য, বাট আমরা সেটা বলে দিই যে ভাই এটা নন গ্যারান্টি।
ও আচ্ছা,
এটা আমরা কেন রাখি, এই মালটা আমাদের অরিজিনালি কম রেটে এটা চলে কম।
আচ্ছা আচ্ছা,
এটার মেইন কারণ রাখার হচ্ছে কাস্টমার অনেক সময় ভুল বুঝে বুঝতে পারেন, এই জন্য আমাদের জাস্ট এটা দেখানোর জন্য রাখি।
এটা কত টাকা, এটা কত টাকা বলেন ভাই?
280, 350।
এটা 280, এটা 350।
জি, এটা 350, অনেক ডিফারেন্স।
আসলে এখানে আপনার শুধু দেলোয়ার সোয়াজের আরিয়ান, যাই হোক পার্থক্য আছে।
জি, এগুলা জি অবশ্যই অবশ্যই
আসলে আপনার কিন্তু এই ভিডিওগুলো এজন্য অনেকে পছন্দ করে যে ভাই ব্যাখ্যা করে।
না, আমি ভাই যতটুকু পারি মার্কেট থেকে রেট কম ফালানোর চেষ্টা করব। এইসব মাল মার্কেট থেকে যদি আমার কাছে 30 থেকে 50 টাকা জোড়ায় কম না পান নিবেন না।
আচ্ছা আচ্ছা,
আমার চ্যালেঞ্জ, মার্কেট থেকে যা রেট মার্কেটে তার থেকে 30 থেকে 40-50 টাকা কম পাবেন।
কম পাবে। এটা কম পাওয়ার আপনি আগেই এর আগেও বলেছেন রবিউল ভাই, আমি মানে অল্প লাভে নগদ টাকায় সেল করবো।
হ্যাঁ অবশ্যই আমি নগদ টাকায় সেল করি, হোলসেল সেল করি, কোনো খুচরা হবে না আমাদের কাছে, এবং নগদ টাকায় সেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই এক জোড়া পর 20-30 টাকা সেভ পাবে।
20, 30, 50 টাকা পর্যন্ত সেভ পারবে।
আচ্ছা আচ্ছা, মানে জোড়া জুতো অনুসারে।
হ্যাঁ, এক এক জোড়ায় পাবে।
ওকে ভাই, তারপরে দেখেন
আপনার স্লিপার আইটেম দেখেন আমাদের, এই যে বর্তমান বাজারের মানে হিট, কি বলবো, হিটের যে হিট, যাকে বলে আগুন, বর্তমান বাজারের খুবই আগুন মাল এগুলা।
অনেক কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা, হুম হুম।
প্রত্যেকটা এই যে স্লিপার গুলা দেখেন, ইনশাল্লাহ যারা নিবেন তারা আমার দোকানে পার্মানেন্ট কাস্টমার হবেন আশা করি।
ভাই এর আগে আপনি বলেছিলেন রবিউল ভাই, অনেক ভিডিও দেখে মানুষ 90 টাকা জোড়া, 100 টাকা জোড়া যারা টাইটেল দেয় বিক্রি করে, তাদের কাছ থেকে নেওয়ার পর তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা আপনার কাছে সে কেমন জিতেছে বলেন তো?
ভাই 90 টাকার জুতা তো আসলে 90 টাকাই, এগুলোর ভিতরে ভাই আসলে রাবারও থাকে না, কাগজ থাকে। এটা জেনুইন কথা।
আচ্ছা আচ্ছা, হুম,
আপনারা অরিজিনালি নিজেরাও চিন্তা করবেন ভাই, 1 কেজি আলুর দাম কত, একটা জুতা 90 টাকা দাম, 1 কেজি পেঁয়াজের দাম কত, এক জোড়া জুতা 90 টাকা দাম, কি দিবে আপনাকে? আপনার শুধু সস্তায় পেয়ে বস্তা ভইরা আপনি যারা অল্প পুঁজির মানুষ, অল্প টাকার মানুষ, তাদের ঠকাবেন না।
আচ্ছা আচ্ছা,
20-50 টাকার জন্য কাস্টমার ঠকাবেন না।
এটা যদি আমি দোকানে 6 মাস রেখে দিই ভাই, রোদের আলোতে কি পড়ে যাবে খুলে?
এক বছর রেখে দিলেও যদি খুলে যায় আমার, যদি এক বছর রেখে দেওয়া, 6 মাস না, এক বছর রেখে দেওয়ার পরে খুলে গেলে আমার, আমি চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
চমৎকার ভাই। ওকে ভাই, এগুলো কিন্তু আপনারা পাইকারি দামে ভাইয়ের কাছে পেয়ে যাবেন যারা ব্যবসা করবেন।
এগুলো প্রত্যেকটা পাইকারি রেটে পাবেন। এই যে মালের কালেকশন দেখেন,
ওকে, হুম হুম হুম, মিনিমাম 6 জোড়া নিতে পারবেন, মিনিমাম 6 জোড়া।
প্রত্যেকটাই গ্যারান্টি করা মাল। আপনার মালের কালেকশন দেখবেন ইনশাল্লাহ।
এগুলো ভাই স্টার্টিং প্রাইসটা বলে দেন মানে।
এগুলা আমার স্লিপার স্টার্টিং প্রাইস হচ্ছে 200 টাকা থেকে শুরু, 200, 210, 20, 30, 250, 300, 350, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তবে সর্বনিম্ন রেট হচ্ছে 200 থেকে শুরু আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে দেখান।
এই যে দেখেন আপনার নর্মাল নর্মাল স্লিপার আছে যেগুলো সিম্পল বাট অনেক গর্জিয়াস।
হুম,
দেখেন আপনি এগুলো দোকানে নিবেন, বিক্রি করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, আরে মাসুম ভাই, অনেকে বলতেছে রবিউল ভাই দাম যে বলতেছেন না, আমরা তো যদি মার্কেটে আসি তাহলে 2-3টে দোকান দেখতে পারবো, কিন্তু আমরা তো কিন্তু মার্কেটে যদি না আসি, অনলাইনে নেই, সেক্ষেত্রে যাচাই করার সুযোগ নাই ভাই, তো বেশি ধরবে দাম।
আবার জি 2-3টা না, পুরা মার্কেট যাচাই করবেন <laughs> ভাই।
এক্ষেত্রে কি বলবেন ভাই?
বেশি ধরার ব্যবসা তো একদিন ভাই, আমি তো চাই আপনাদের সাথে সারা জীবন ব্যবসা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশি ধরলে আমি আপনার কাছে ধরা খাবোই, কারণ এখন কেউ বোকা না এই দুনিয়ায়, সবাই ভাই কম বেশি বুঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ভাই বেশি রাইখা আপনাদের কাছ থেকে দূরে সরে যেতে পারবো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমি আসি ইনশাল্লাহ, রেট ঠিক পাবেন, আপনারা মার্কেট যাচাই করে নেবেন। তারপর বলি, এরপরেও যদি কম পান, সেম মাল সেম প্রোডাক্ট, টাকা রিটার্ন।
ওকে ভাই, সেম প্রোডাক্ট।
সেম মাল, সেম প্রোডাক্ট, যদি আমার কাছ থেকে কম পান অন্য জায়গায় তাহলে টাকা রিটার্ন, অন্য জায়গা থেকে কেনার পরও টাকা রিটার্ন।
আচ্ছা আচ্ছা, কেনার পরও টাকা রিটার্ন। আচ্ছা আচ্ছা, এগুলোর নাম কি বলা হয়? এগুলো তো অনেক ডিজাইন আছে।
এগুলো ভাইয়া কারচুপি আইটেম বলা হয়, মণিপুরি বলা হয়।
হুম হুম হুম। এগুলো কত টাকা ভাই?
এগুলো ভাইয়া 240, 50, 60, 70, 80 বিভিন্ন রেটের মধ্যে এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। যারা আপনারা জুতা নেবেন ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে ইনশাআল্লাহ। যারা ভাই নতুন কালেকশন দেখেন ভাই, প্রত্যেকটা একটা একটা দেখাতে গেলে অনেক টাইম লাগবে।
ভাইয়া আপনার কি পছন্দ হয় নাই? পছন্দ হয় না? হ্যাঁ, এই জন্য আজকে অল্প অল্প কিছু কিছু মাল দেখাচ্ছি, যেগুলো এই যে দেখেন আপনার হাফ শু, এগুলো হচ্ছে হাফ শু, একদম নতুন কালেকশন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই যে দেখেন দেবদাস, দেবদাস বলি আমরা এটাকে, দেবদাস মডেল।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো হচ্ছে আমাদের ডায়মন্ড।
হুম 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 হুম। ভাই এগুলো তো ভাই চায়না, ভাই চায়নাগুলো আমি ভিডিও করি তো।
হ্যাঁ, এগুলো চায়না আপার, আপার হচ্ছে চায়না, আপনার ফিটিংটা হচ্ছে দেশি।
আচ্ছা, চায়নাগুলো এরা 1200 টাকা 1500 টাকা পাইকারি রেট দেয়।
হ্যাঁ, এগুলো চায়না আপার। হ্যাঁ, অবশ্যই ভাই, অবশ্যই। এই যে দেখেন বেল্ট আইটেমের মধ্যে কিছু আইটেম আছে, দেখেন অনেক সুন্দর আইটেম, এগুলোর প্রত্যেকটার কালার হবে ভাই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কিছু আইটেম দেখেন বেল্টের মধ্যে প্রত্যেকটার কালার হবে।
চমৎকার ভাই।
এবং আপনি এই যে দেখেন এগুলো পেন্সিলের মধ্যে আছে, পেন্সিল হিলের মধ্যে আমরা পট্টি মাল বলে থাকি এটাকে, ফুল গ্যারান্টি করা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন
এগুলো কিন্তু বর্তমানে ভালো চলতেছে যেহেতু রেট ছাড়া রয়েছে।
এগুলা খুবই একদম নতুন মাল এবং ফুল গ্যারান্টি করা মাল ভাই।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা মালের ফুল গ্যারান্টি হবে, ছুটে যাবে, নতুন পাবেন, বিক্রি করতে প্রবলেম হবে সেটাও আমি আপনাকে চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা।
এই যে কালেকশন দেখেন, এগুলো সবই নতুন নতুন কালেকশন ভাই।
হুম হুম হুম। এগুলো কত টাকা থেকে শুরু হয়?
এগুলো ভাই আমার বক্স সিল, গ্লাস সিলের মাল 250 টাকা থেকে শুরু, 250 টাকা থেকে শুরু, আপনার 300, 350, 400, 500, 600 বিভিন্ন রেটের আছে ভাই, মালের কোয়ালিটি অনুযায়ী রেট।
250 টাকা থেকে। হুম।
তবে
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ যারা মাল নিতে আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার। কোনগুলো দেখাবেন ভাই?
এই যে দেখেন আপনার এগুলো সব পাথরের মাল, হিল মাল।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ভাই এগুলোর দাম কি আগের মতন আছে না কমছে?
না ভাই, এগুলা আমাদের পার্মানেন্ট মাল, সারা বছরের মাল, এগুলো আপনার সবসময় এক রেট থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
শুধু রোজার ঈদ আসলে রেটটা একটু আপ ডাউন হয়, কিন্তু এমনি সারা বছর এক রেট এবং প্রত্যেকটা মাল গ্যারান্টি হবে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার হিল দেখেন, প্রত্যেকটা হিল মোড়ানো পাথর, এটা হচ্ছে গোল হিল, এটা হচ্ছে বক্স হিল, এগুলোর মধ্যে পেন্সিল হিল আছে, বিভিন্ন ধরনের রেট আছে।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। এগুলো রেটটা বলে দেন, জেনুইন রেটটা বলে দেন ভাই।
এগুলো ভাই আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 250 টাকা, স্টার্টিং প্রাইস 250 টাকা, উপরে হচ্ছে আপনার 700, 800, 900 পর্যন্ত আছে।
250।
মালের কোয়ালিটি অনুযায়ী মালের রেট।
আচ্ছা আচ্ছা।
আমি এক্সাক্ট মালের রেটগুলো বলতে পারবো না।
হুম হুম হুম।
এই যে আপনি হিল দেখেন, এই যে এই হিলগুলো দেখেন, তারপর আপনার এই যে হিল দেখেন, এগুলো সব লেটেস্ট হিল, সব লেটেস্ট নতুন হিল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। এগুলো সব নতুন কিন্তু দেখেন। এখানে যে এটি ব্যবহার, এটার দামই তো মনে হয় 20-50 টাকা।
কোনটা? এটার এই হিলটার রেট আছে ভাই 360 টাকা পার জোড়া।
এটা এটা তাই।
হ্যাঁ, 360 টাকা পার জোড়া শুধু হিলটার দাম।
আচ্ছা আচ্ছা, ওকে। সো বন্ধুরা যারা জুতা নেবেন স্ক্রিনে নাম্বারে ফোন করবেন। আসলে অনেক কালেকশন দেখিয়েছি, তার পাশাপাশি কিন্তু ভাই একটু মোটা সাইজের হিল, যেগুলো উপরে সাইজ ভাই,
কি ভাইয়া?
এগুলো কিছু দেখান, যেগুলো আমাদের সাভারে ভাইগুলো নিয়ে এলো আর কি উপর থেকে, এগুলোকে একটা কাছে থেকে দেখান।
হ্যাঁ
মানে যাদের একটু হাই হিলের ভিতরে, এগুলো কেমন হবে বলেন তো?
জি, এগুলো হাই হিল ভাই, সম্পূর্ণ চায়না সোল। আপনি দেখেন সম্পূর্ণ চায়না সোল, চায়না আপার।
এগুলো তো মানে এক বছরে কিছু হবে না ভাই।
1 বছর 1.5 বছর কিছু হবে না, রাফ ইউজ করলে 1 বছর এগুলো কিছু হবে না। এবং আপনার যদি কিছু হয় এটা প্রতিটা 3 মাসের 90 দিনের গ্যারান্টি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, দেখেন এগুলো প্রত্যেকটা সাইজ হয় না ভাই?
জি, এই যে কালার আছে প্রত্যেকটার, এই যে বিভিন্ন প্রত্যেকটার 6টা করে সাইজ হয়, 36 থেকে 41 পর্যন্ত সাইজ হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
জি, এই যে আবার এগুলোর মধ্যে আবার এই যে এই ধরনের কোয়ালিটি আছে দেখেন, এগুলো সবগুলো গ্যারান্টি করা মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে আপনি দেখেন ডক্টর, এগুলো এই যে হ্যাঁ, ডক্টরের মধ্যে খুবই খুবই রানিং মাল ভাই, আমরা বাটা মাল বলি।
ডক্টর শু ভাই, এটা কিন্তু পপুলার শু ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জুতা, এই এক জোড়া জুতা আপনি কম্পেয়ার করেন, এই মার্কেটের থেকে আপনার কাছে কত টাকা কম পাবে?
এটা ভাই মার্কেট রেট 270-80 টাকা মিনিমাম রেট, আমি দিব 240 টাকা।
আচ্ছা আচ্ছা, 240 টাকা, মানে এক জোড়াতে 40 টাকা কম পাবে।
জি, আমি এক জোড়াতে 40 টাকা কম পাবে, কাস্টমার যাচাই করবে, যাচাই করে তারপর আমার কাছ থেকে নিবে।
আচ্ছা আচ্ছা, আপনারা পুরা ভিডিও দেখবেন, আমরা অনেক কালেকশন দেখিয়েছি, পুরা ভিডিও দেখবেন আর শেয়ার করে রাখবেন। Dhaka Fulbaria city super market না ভাই, দেলার show.
জি, Dhaka Gulistan Fulbaria city super market, দেলোয়ার সুজ, নিচতলা।
আচ্ছা,
আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা নাম্বার দেখে যোগাযোগ করবেন।
হুম,
এটা হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে, আপনারা যোগাযোগ করবেন, আসবেন।
আচ্ছা,
কেউ ভিডিও কলে দেখতে চাইলে ভিডিও কলে দেখবেন, সরাসরি আসতে চাইলে সরাসরি আসবেন।
ওকে।
তবে আমি
ছবি চাইবেন না, ছবি চাইবেন না, ভিডিও কলে সরাসরি দেখবেন, কারণ এখানে দেয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, ছবি আসলে দেওয়া যায় না, এত এত স্যাম্পলের মধ্যে ছবি অ্যাকচুয়ালি দেওয়া যায় না।
হ্যাঁ, ইয়ে,
আপনারা ভিডিও কল চাইলে আমরা ভিডিও কলে দেখাতে পারবো, বাট ছবি চাইলে মানে প্রবলেম কি, আমরা একজোড়া একজোড়া করে ভিডিও ছবি দেওয়াটা আমাদের 3-4 দিন লাগবে এত মালের ছবি তোলায়।
আচ্ছা, এটা হোলসেল মার্কেট ভাই। আচ্ছা, আপনাদের কভার সম্পর্কে আইডিয়া দেন, অনেকে কভার সম্পর্কে জানে না ভাই, মানে জুতার বাক্স।
আমাদের বক্সের রেট হচ্ছে 20 টাকা। যদি আপনারা বক্স নেন, আমাদের হচ্ছে আপনার চায়না কোয়ালিটির বক্স, আমাদের 3টা কালারের বক্স হয়।
আচ্ছা, এখান থেকে মানে বক্স নিতে পারে, বক্স ছাড়াও নিতে পারবে না ভাই?
জি জি জি,
আচ্ছা, বক্স নিলে কেমন পড়বে বলেন তো, একটা আইডিয়া শেয়ার করেন।
বক্স যদি নেন আপনার 20 টাকা করে পড়বে। এই যে আমাদের বক্স দেখেন, আমাদের বক্সের কালার দেখেন, এবং প্রতিটা হচ্ছে আপনার চায়না কোয়ালিটির বক্স।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো অটো বক্স বলে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে আমাদের বক্স দেখেন, যে কোনো সমস্যা হবে না, এগুলো খুবই শক্ত বক্স।
মানে ভাইরা বলছে 20 টাকা, এটা যদি কেউ কাস্টমার প্রোডাক্ট নেয় সেক্ষেত্রে আর
জি জি, সেই ক্ষেত্রে। আর এমনিতে যদি প্রোডাক্ট ছাড়া কিনতে আসেন 25 টাকা, কারণ বক্সে আমাদের ঘাটতি থাকে 2 টাকা করে পার বক্সে ঘাটতি থাকে, শুধু কাস্টমারদের কাছে প্রচারের জন্য।
25 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, আর আপনারা অনেক স্থানে কম দামে বক্স পেতে পারেন, সেক্ষেত্রে দাম এই লো হবে, খুবই লো হবে।
ভাই কম দামি তো কম দামি, কম দামিতে আমিও আপনার কাছে অনেকটা জুতার আপনার শেয়ার করলাম না, জোড়ায় 100 টাকা ডিফারেন্স, 80 টাকা ডিফারেন্স, কম দামি তো কম দামি, কম দামির সাথে ভালোটা কোনোদিন মিলবে না।
হুম হুম, ইয়েস ইয়েস, ইনশাল্লাহ। আর বাচ্চাদের জুতা কালেকশন এখন নাই, ইনশাল্লাহ সামনে যখন আসবে আমরা পরবর্তী ভিডিও দেখিয়ে দেব।
হ্যাঁ, বাচ্চাদের জুতার কালেকশনটা ইনশাল্লাহ সামনে 1 মাস পরে পাবেন। এখন বাচ্চাদের কালেকশনটা আমার কাছে কম নাই বললেই চলে, তবে ও বড়দের সমস্ত আইটেম আছে আপনার, ফ্ল্যাট থেকে শুরু করে মিডিয়াম হিল, মুরব্বীদের জন্য, ওভার সাইজ, যাদের ওভার সাইজের পা আছে তাদের জন্য, পিওসোল, পামশু, কারচুপি, বিয়ের আইটেম, বক্সিল, গ্লাসিল, সমস্ত আইটেম আছে ভাই।
আচ্ছা, হুম হুম হুম,
ইনশাল্লাহ আমার কাছে আসলে খালি হাতে ফেরত যাবেন না
লাস্ট অ্যান্ড ফার্স্ট কথা, যারা আপনারা অনলাইনে থেকে নিতে চান, মানে ঘরে বসে জুতার ব্যবসা যেহেতু করেন, 50,000 1 লাখ টাকার মাল যদি এখান থেকে নেন তাহলে আপনারা সঠিক রেটে সঠিক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
যেভাবে চাবেন সেভাবে পাবেন। আপনি ভিডিও কলে যেভাবে দেখবেন সেভাবে সেম পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, যারা মালামাল নিতে চান প্রথম পর্যায়ে এসে দেখে যান, পরবর্তীতে না আসলে চলবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে ওকে, ধন্যবাদ
অবশ্যই অবশ্যই আপনারা প্রথম আপনার ভিজিট করতে আসতে পারেন, আইসা দেখে যাবেন, নেক্সটে আসবেন, সমস্যা নাই কোনো। আপনি না নিবেন তাও প্রবলেম না, আপনি আমার শোরুমটা এসে ভিজিট করে যাবেন।
ইনশাল্লাহ। ওকে।